আগেই আমরা বসিরহাট উত্তর বিধানসভার মানুষ দায়িত্ব নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে ওই সমস্ত বাড়িতে পৌঁছে গিয়ে তাদের কাগজ রেডি করে দিয়ে আসবো। এই দেখো তোমার 2002 সালের ভোটার লিস্টের কাগজ, এটাতেই তুমি পার, তুমি এখন নির্দ্বিধায় নাকে তেল দিয়ে ঘুমাও। এটা করতে পারবেন তো ভাই? এটা আমাদেরকে করতে হবে ভাই। ভোটের সময় ভোট আসবে, চোর ডাকাতদের বিরুদ্ধে ভোট দেওয়াটা স্বাভাবিক ব্যাপার। বিপদে মানুষ যদি কারো পাশে থাকে তাহলে সুখের সময় ইশারা করতে হবে না, ও আপনার পাশে আপনি চলে আসবে। আজকে মানুষ বিপদে আছে, ওয়াকাফ নিয়ে মানুষ বিপদে আছে, ওবিসি নিয়ে মানুষ বিপদে আছে, SIR নিয়ে মানুষ বিপদে আছে। এই সময় যদি আপনি তাদের পাশে না দাঁড়ান, আপনি সুখের সময় তাকে পাশে পাবেন না। তারপরেও বলছি, আমার পাশে সে এসে দাঁড়াক আর নাই দাঁড়াক, ওটা আমরা বিশ্বাস করি না, ওতে আমরা ভরসা করি না। আমাদের বক্তব্য হচ্ছে, সে আজকে বিপদে পড়েছে, কালকে ওর ভোটটা আমার পক্ষে আসবে কি আসবে না তার জন্য আমি উপকার করব না। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি আমরা আইএসএফ। আমাদের কাজ হবে, ও বিপদে পড়েছে তৎক্ষণিক ওর পাশে দাঁড়িয়ে ওকে বিপদ মুক্ত আগে আমাদেরকে করতে হবে, পরে ভোট হবে। ভালো লাগলে দেবে, নাহলে দেবে না। এটা তো ডেমোক্রেসি আমাদের, এটা তো আমাদের গণতন্ত্র। দেখুন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলোকে আলাদা দিকে করে দেবেন, আর ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন। দেখবেন সারা পৃথিবীতে যত দল আছে তাদের থেকেও আমাদের দেশের রাজনৈতিক দল অনেক বেশি। এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে আমাদের দেশের বিউটি, এটা আমাদের দেশের ডেমোক্রেসি, এটা আমাদের দেশের সংবিধান। যে আপনি চাইলে আপনিও পার্টি তৈরি করতে পারেন, আপনি চাইলে আপনি কন্টেস্ট করতে পারেন। তাহলে এত বড় পাওয়ার আমাদের হাতে দিয়েছে, এত বড় অস্ত্র দিয়েছে সংবিধান, সেটাকে আমরা কাজে লাগাবো, আমরা মানুষের কাছে পৌঁছাবো, মানুষ বিপদে আছে বিপদ মুক্ত করব। তাই বন্ধুগণ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। SIR নিয়ে আজকের পর থেকে আমি আশা করব যে আজকের পর থেকে আপনারা চায়ের দোকানে, মাচানে, এখানে এখানে বসবেন, হাতে তো মোবাইল আছে, আর ওই লিঙ্কগুলো পৌঁছে যাবে। চা খেতে গিয়েছেন, তাই চারজনকে ডাকলেন, সবাই আজকে আতঙ্কিত, তৃণমূলের লোক আতঙ্কিত, আমি এটা বলে রাখছি আপনাদের। কারণ যে স্টেজে উঠে বলেছিল কি কি হিন্দিটাও ঠিক কেমন করে বল, আমারও ঠিকঠাক হিন্দি হয়নি, কি SIR হোগা তো ঘেরাও করেঙ্গে না কি সব বলেছিল না, সে তার দলের লোক আছে চা খাচ্ছে গিয়ে, বুঝতে পারছেন, সবাই আতঙ্কিত। তো ঠিক যেভাবে ওয়াকাফ আইনটা পশ্চিমবাংলা লাগু হতে দেবে না বলে ঢুকিয়ে দিল, ঠিক ওই রকম ভাবে SIR করতে দেবো না বলে SIR করলো। সুতরাং আতঙ্কিত মুক্ত করার দায়িত্ব আমাদের। চায়ের দোকানে গেছেন, চা খাচ্ছেন, ফোনটা বার করে ফেলেন, বাবু তোমার 2002-এর ভোটার লিস্টে নাম আছে, SIR কি হবে গো? দাদু কিন্তু একটু চিন্তিত, বাবু একটু চিন্তিত, আচ্ছা দাঁড়াও দেখছি, বাবার বয়সী লোক তো, ওর তো ওনার তো 2002 আছে, টুক করে বার করে ফেললেন। জেলায় গেলেন, বিধানসভায় গেলেন, বাবু তোমার বুথ নাম্বার কত বলো তো? বুথ নাম্বার বলবে, এবার হয়তো আগে পরে হবে, 5 মিনিট 2 মিনিট টাইম লাগবে, খুঁজুন না, এই বাবু তোমার এটা আছে, স্ক্রিনশট মারলেন, ওর ফোনে দিয়ে দিলেন। বাবু ও তো উপকার হলো তো ভাই তার, সেই লোকটি অন্তত চিন্তামুক্ত হলো তো। সে তারপরে সন্ধ্যার নামাজে গিয়ে নামাজটা পড়ার পরে অন্তত আপনার জন্য দুহাত তুলে একটা দোয়া করবে। সে ব্যক্তিটি সন্ধ্যাবেলায় পুজো অর্চনা তার ধর্মীয় রীতি অনুযায়ী যেটা করবে, তারপরেও আপনার জন্য আশীর্বাদ করবে যে অন্তত এই ছেলেটির জন্য, এই লোকটির জন্য আমি চিন্তামুক্ত হলাম। নাহলে ওই জায়গাটাই দেখবেন আবার খোঁজ পাবেন। দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে তৃণমূলের, যদি আপনারা সজাগ না হন, গরিব সাদাসিধে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের টাকা লুটবে তৃণমূল। বলবে তোর নাম খুঁজে দেবো, তোর নাম তুলে দেবো, মাল দে। বিশ্বাস নেই এদেরকে। ওই জায়গাটা আমরা বন্ধ করে দেবো। আমরা কি করব? বিনামূল্যে তার বাড়ি চলে যাব। সন্ধ্যাবেলায় বসে কাজকাম মিটিয়ে এসে মাথায় আড্ডা দেন, ক্লাবে গিয়ে একটু বসেন, ওখানে ফোনটা বার করে ফেলুন, এই তোরাই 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 দেখে নে তো একটু, কাজ হয়ে গেল। প্রচার করতে আপনার পার্টির নাম লাগবে না, ওটাই করুন যথেষ্ট। এই কাজটা করতে হবে ভাই, এই কাজটা হবে তো নাকি? পারবেন তো নাকি দায়িত্ব নিয়ে? এটা ভাই আমাদেরকে করতে হবে, এটাই কাজ, এটাই পার্টি। পার্টি মানে এটা নয় যে শুধু পঞ্চায়েত চালাবো, রাজ্য চালাবো, এটা শুধুমাত্র নয়। পার্টি হচ্ছে জনগণের সেবা করা, পলিটিক্স রাজনীতি রাষ্ট্রের সেবা করা। ক্ষমতায় আসলেই রাষ্ট্রের সেবা হবে, ক্ষমতায় না থাকলে রাষ্ট্রের সেবা হবে এটা নয়। যে সুযোগ আমাদেরকে মানুষ দেবে, আমরা পেয়েছি, সেটা মানুষের কাছে পৌঁছে দেব। আজকে রাতের মধ্যে আপনাদের যারা অঞ্চল নেতৃত্বরা আছে তাদের মোবাইলে মুসা পাঠিয়ে দেবে লিস্টটা, 1526 পৃষ্ঠা লিস্ট, তুমি অত পাবে দরকার নেই। মুসার কাছে আসবে, একটা বড় লিস্ট এসেছে, তুমি ওখান থেকে আচ্ছা ভাগ করে এসে গেছে, ও বিধানসভারটাও থেকে ও অঞ্চল ধরে ধরে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছে দেবে। অঞ্চল নেতৃত্বদের কাজ কি হবে? বুথের যারা 15 জনের বা যে বুথ কমিটি আছে সেখানে বুথের গুলো পাঠিয়ে দেওয়া। কি পাঠাবে? যে ওই বুথগুলোর বা ওই অঞ্চলের বুথ লেভেল অফিসার কারা, তার নাম, ফোন নাম্বার, আর লিঙ্কটা সবার কাছে আসবে। লিঙ্ক ওই রকম স্পেসিফিক নেই, ওখানে ঢুকে পাট পাঠে আসতে হবে, ঢুকলেই দেখবেন অপশান এসে যাবে। যারা আপনাদের মধ্যে থেকে একটু সোশ্যাল মিডিয়ায় বা টেকনোলজি নিয়ে একটু জানে, তাদেরকে দিয়ে একটু আপনারা বুথে বসে একটু শিখে নেবেন, বুথে বসে শিখে নেবেন। বুথের 20 জন বসলেন, একজনকে ভাই এটা একটু বুঝিয়ে দে তো, ওরা বুঝিয়ে দেবে। তাহলে মাথায় থাকলো তো ভাই। আর আজকে আমি অন্য কোনো কথা বলছি না। আর আমরা যখন রাস্তায় নেমেছি, পার্টি করতে নেমেছি, সামনে ইলেকশন যেগুলো আসবে সেগুলো তো আমাদের লড়াই করতে হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক তো কিছু নয়। তাহলে ইলেকশন 26-এ লড়তে হবে, এটা নতুন করে বলতে লাগবে নাকি? এটা তো আমরা জেনেই যাচ্ছি। তো অবজারভারের মাধ্যমে কাজ উঠে আসছে, আপনার অবজারভারের মাধ্যমে কাজ তুলে আসবেন। তবে একটা জিনিস, এটা অনেকের মধ্যে এই ধারণাটা একদম রাখবেন না যে আমি অঞ্চল সভাপতি মানে আগামী নির্বাচনে আমি পঞ্চায়েতে দাঁড়াবো, আমি বুথ সভাপতি মানে আমি কি বলে বুথে কন্টেস্ট করব, আমি অবজারভার মানে আমি বিধানসভায় কন্টেস্ট করব। এই কিন্তু আমাদের পার্টি নয়। আমরা কি হবে, সর্বপ্রথম আমাদের কাজ কি হবে, আমরা বড় দলের কর্মী হয়ে উঠব, আমরা দলের সম্পদ হয়ে উঠব। নিশ্চিতভাবে দল চাইবে তার সব থেকে প্রবীণ মানে যেটা বিশ্বস্ত কাজের লোককেই সে দায়িত্ব তুলে নেবে। ভোটে দাঁড়ানোটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি বলুন তো, পার্টির দায়িত্বটা কাঁধে নিয়ে চলা। আমি একটা সিনিয়র মোস্ট ব্যক্তির নাম বলছি, নাম হচ্ছে শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বোস মহাশয়, বামেদের চেয়ারম্যান। উনি কোনোদিন ভোটে দাঁড়িয়েছেন? কিন্তু পদে কি আছে? লেফট ফ্রন্টের সব থেকে বড় পদে উনি আছেন, কিন্তু কোনোদিন ভোটে দাঁড়ায়নি। তো নিজেকে সেই রকম তৈরি করুন, যার কথাই লেফট ফ্রন্ট চলছে, যার ডিসিশনে লেফট ফ্রন্ট চলছে, সেই জায়গায় নিজেকে ভাবুন যে আমাকে আজকে থেকে আমাকে এইরকম জীবন করতে হবে, এমন ডেলিকেটেড হতে হবে যে আমার ডিসিশনটাই অন্যতম একটা চূড়ান্ত ডিসিশন হবে। তাহলে নিজেকে সেই ধরনের কর্মী করে তুলুন। আমি শেষে আবার একবার বলে শেষ করছি, দেখুন আমরা নেতা বুথের, আমাদের ওপরেই কিন্তু পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে, আমাদের ওপরেই পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে। আমি কিন্তু সব বুথে বুথে গিয়ে SIR এর কাগজ ঠিক করতে পারবো কি? তাহলে আপনি ঠিক করলে আইএসএফ এর নাম হবে, আপনি ঠিক করলে আইএসএফ এর অগ্রগতি হবে, আপনি না ঠিক করলে আইএসএফ ওখানে পিছিয়ে যাবে। আপনার ওপরে পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে, অর্থাৎ আপনারাই কিন্তু অন্যতম পার্টির চালিকা শক্তি। সুতরাং আপনাদের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, ভাষা কিভাবে কথা বলবেন, অ্যাপ্রোচ কিভাবে হবে, সবটাই কিন্তু আস্তে আস্তে সংযত হতে হবে। আমি একটা কথা বলবো, বিনয়ী হতে হবে। মানুষের জন্য কাজ করতে নেমেছি, প্রয়োজনে আমাদেরকে কি করতে হবে? পিঠ পেতে দিতে হবে। মানুষের জন্য আমরা কাজ করতে নেমেছি। আর আমাদের পার্টিতে কে চেয়ারম্যান, সভাপতি, সম্পাদক, জেলা কমিটি, ব্লক কমিটি, পার্টি, এইসব নিয়ে ভাববেন না। এটা জাস্ট একটা সিস্টেম, কাজটা বুঝে নেওয়ার। এই যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে কি আমি ফোন করে বলা সম্ভব হবে আমার?
তার জন্য কি হয়েছে, আমি কি করলাম, মুসাকে বললাম একটা কর্মী সম্মেলন করব। মুসা ভাই কি করলো, অঞ্চল নেতৃত্বদের বললো একটা কর্মী সম্মেলন ভাইজান করতে চাইছে। অঞ্চল নেতৃত্ব যে যার বুথের অঞ্চলের নেতাদের বলে দিল। সিস্টেম, এই সিস্টেমটার জন্য এই পদ। বাকি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আপনার যতটা অধিকার আমারও অতটাই অধিকার, মুসারও অতটাই অধিকার, কারো অধিকার কম বেশি নয়, সমান শেয়ারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনারও আমারও। বুঝতে পারছেন কি বলছি? আমি যদি একটা ব্যবসার উদাহরণ দিই, ব্যবসায় অনেকে শেয়ারে টাকা এখন এ করছে, শেয়ার মার্কেটিং এ যুক্ত আছে। তবে একটা আমি অনুরোধ করব, ভুলভাল শেয়ারে যেন ইনভেস্ট করে ফেলবেন না, সর্বনাশ হয়ে যাবে। অনেকে শেয়ার মার্কেটিং এখন যুক্ত হচ্ছে, ভুংভাং জায়গায় করবেন না। কিন্তু যারা শেয়ারে দেখুন টাকা রাখে, প্রত্যেকদিন একবার করে চেক করে না, সত্যি।